রাজধানীতে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করুন, সমাজ বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। দিন হোক কিংবা রাত, মাঝে মধ্যে রাজধানীতে নারীরা বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে, সমাজ বিরোধীদের টার্গেট হচ্ছে তারা। শনিবার বটতলায় ঘটে গেল অপ্রীতিকর ঘটনা। এমন সব আবেদন এবং অভিযোগ তুলে ডিওয়াইএফআই এবং এসএফআই এর তরফে বুধবার পুলিশ পশ্চিম জেলা সুপারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়।
ভাবে ত্রিপুরায় বাড়বে। আমরা দেখেছি দুই হাজার আঠারো সালের পর থেকে মহিলাদের উপর, যুবতীদের উপর, ছাত্রীদের উপরে আক্রমণ বিভৎসভাবে বাড়ছে। গতকালকে রাত্রে ওই পুলিশ হেডকোয়ার্টার থেকে মাত্র দুইশো মিটার দূরে রাজধানীর বুকে বটতলাতে সন্ধ্যা সাতটা এবং রাত এগারোটায় পরপর দুটা ঘটনা সংঘটিত হয় মহিলাদের উপর, যুবতীদের উপর। এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই। এখন পুলিশ হেডকোয়ার্টারে দুইশো মিটারের মধ্যে যদি এই ধরনের আক্রমণ এক রাতে সন্ধ্যা রাতে পরপর দুইটা হতে পারে, তাহলে এই রাজ্যটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? ফলে জঙ্গলের রাজত্ব চলছে। এই জঙ্গলের রাজত্বের অবসান করে আমরা আরক্ষা দপ্তরের যিনি ওয়েস্ট ত্রিপুরার এসপি আছেন ওনার কাছে দাবি জানাতে এসেছি।